তুমি আর কে 바라শিয়া যাও মোর কানদাইয়া তুমি আর কে কি গো মন রাখব আমি মনের সুখে একবা সালাম আলাইকুম সবাই কেমন আছেন আপনি ভালো আছেন তো हां ভালো আছি জিগান করবেন আমি বাউল স্মার্ট শ আব্দুল করিমের লেখা একটি গান করব শুনি গান শুনি নিজে করেছেন নাম কি নাম তো বললাম আমার নাম মোহাম্মদ সুজন মিয়া সুজন মিয়া আচ্ছা জেলার নেত্রকোনা আমি কুল হারা আমি কুল হারা আমার কেউ সুয়ো না গো সোজনি আমার কেউ সুয়ো না গো সজি আমি প্রেম করলাম প্রাণ বন্ধুর শোনে যে দুকো পেয়েছি মনে হাই গো প্রেম করলাম প্রাণ বন্ধুর শোনে যে দুঃখ পেয়েছি মনে আমার কে দেহে যাই দিন রহযানি আমার কে দেহে যাই দিন রজনী আমার কেউ সুযহ না গো সজুনি আমার কেউ সুয় না গো সজুনি খুব ভালো খুব ভালো থ্যাংক ইউ ম্যাম আমি আর আর কোন গান জানাস এই গানটার মধ্যে কিন্তু একটা আবেগ আছে আমি কুলহারা কলঙ্কিনি তো এই আমি মুখটা একটু গে শোনাই তোমাকে আমি কুলহারা কলঙ্কিনি আমি কুলহারা কলঙ্কিনি আমার কেউ সৈয় না গো সজনি আমার কেউ সৈয় না গো সজনি তোমার কিন্তু ভিতরে ভিতরে অনেক জায়গা থেকে তুমি সুর খেয়ে ফেলেছো নার্ভাস যতই তুমি নার্ভাস ফিল করো তুমি যদি ভালো গাও তাহলে তো তোমার কে ঠেকাবে বলো তুমি যেখানে যা বাঘের মতো করে গাইবা এখন গায়ে ঠেকাবো নাকি দেখি একটু মুখটা শুনি তুমি আর একবার আসিয়া যাও মোরে কান্দাইয়া তুমি আর একবার আসিয়া যাও মোরে কান্দাইয়া আমি মনের সুখে একবার কান্দতে চাই কি করবেন রাখবেন নাকি তুমি আরেকবার আমরা তোমাকে সুযোগ দিই তুমি এরপরে কিন্তু আরো ভালো করে এটা হয়তো তোমাকে আমরা সহযোগিতা করলাম কিন্তু তোমাকে আমাদেরকে সহযোগিতা করতে হবে